আমরা এই মুহূর্তে রয়েছি বেঙ্গল বিজনেস কাউন্সিলের অ্যানুয়াল মিটিং এবং সামনে যাকে দেখছেন ইনি বিজলি গ্রিল, বাঙালির বিখ্যাত বিজলি গ্রিলের বর্তমান কর্ণধার। আপনার নাম কি?
শাশ্বতী বাড়ি।
আচ্ছা, কতদিনকার কোম্পানি?
আমরা 78 ইয়ার্স কমপ্লিট করলাম। 1947-এ আমার দাদু শুরু করেছিলেন বিজলি সিনেমা হলের নিচে দীপ্তি কেবিন নামে এটা শুরু হয়েছিল। তারপরে এটা নামকরণ হয় বিজলি গ্রিল বলে।
এখন কটা ব্রাঞ্চ আছে আপনাদের?
আমাদের 21টা ব্রাঞ্চ আছে, কলকাতা, দিল্লি, গুরগাঁও, নয়ডা, সব জায়গায়।
সব জায়গাতে।
মুম্বাই, হ্যাঁ।
এবং বাঙালি কি ব্যবসা পারে?
একদম পারে।
একদম পারে তো? তাহলে আগামী দিনে যারা বিজলি গ্রিলের মতো একটি ব্র্যান্ড হতে চায়, বাঙালি ব্র্যান্ড, তাদের জন্য কি বলবেন?
সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা একে অপরকে হেল্প করি, বাঙালিরা একসঙ্গে থাকি, আমরা নিশ্চয়ই আবার সেই স্বর্ণযুগে ফেরত যাব।